সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব 2024-25 শিক্ষাবর্ষে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভর্তি পদ্ধতি নিয়ে। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যা সংক্ষেপে SUST নামেও পরিচিত, এটি বাংলাদেশের অন্যতম একটি শীর্ষস্থানীয় বিশ্ববিদ্যালয়। চলুন জেনে নেই এই বিশ্ববিদ্যালয়ে 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেটিতে আপনি যদি ভর্তি হতে চান তাহলে আপনার কী কী যোগ্যতা থাকা লাগবে। প্রথমেই জেনে নেওয়া যাক 2021 অথবা 2022 সালে অনুষ্ঠিত এসএসসি দাখিল বা সমমান এবং 2023 অথবা 24 সালে অনুষ্ঠিত এইচএসসি সাধারণ ক্যাটাগরি আলিম ডিপ্লোমা ইন কমার্স সমমান পরীক্ষাতে উত্তীর্ণ শিক্ষার্থীদের মধ্যে যাদের ফলাফল শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সিলেট এ বিভিন্ন ইউনিটে ভর্তির জন্য নির্ধারিত শর্ত পূরণ করে, কেবল তারাই 2024 এবং 25 শিক্ষাবর্ষের স্নাতক সম্মান ইঞ্জিনিয়ারিং প্রথম বর্ষ ও প্রথম সেমিস্টারে ভর্তি এর জন্য আবেদন করতে পারবেন। এছাড়াও ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রছাত্রীদের 2019 অথবা 2020 সালে অনুষ্ঠিত এসএসসি বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ভর্তি পরীক্ষা ইউনিট ভিত্তিক অনুষ্ঠিত হবে। এ ইউনিট এর ভর্তি পরীক্ষা শুধুমাত্র বিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রীরা এবং বি ইউনিটে পরীক্ষার জন্য বিজ্ঞান, মানবিক ও বাণিজ্য বিভাগের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করতে পারবে। শিক্ষাবর্ষের 5ই জানুয়ারি থেকে 2025 সালের 25শে জানুয়ারি পর্যন্ত শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সিলেট এ ভর্তি সংক্রান্ত সকল আবেদন করা যাবে admission.sust.edu.bd এর মাধ্যমে অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদনকারী অনলাইনে আবেদন পূরণকালীন সময়ে ফি কনফার্মের পরে পরীক্ষায় অংশগ্রহণের জন্য অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। আবেদন করার নিয়ম, বিস্তারিত তথ্য, আবেদন ফি এবং জমা দেওয়ার পদ্ধতি, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় অ্যাডমিশন সম্পর্কিত সমস্ত তথ্য আমরা আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওর শুরুতে আপনাদের বলতে চাই, আপনারা যদি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চান এবং এই ভর্তি প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে না পারেন, তাহলে যে কোনো সমস্যায় পড়েন তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং আপনারা চাইলেও আমার মাধ্যমেও এই আবেদনটি করে নিতে পারবেন। আপনাদের সহযোগিতার জন্য আমি সবসময় প্রস্তুত থাকি। তাই চলুন আজকে ভিডিওটি শুরু করি। ভিডিওর প্রথমে আপনাকে যে কোনো ব্রাউজার থেকে চলে যেতে হবে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে এবং সেখানে গিয়ে লিখতে হবে, যে কোনো ওয়েব ব্রাউজারে আপনি টাইপ করতে হবে admission.sust.edu.bd এই লিঙ্ক। সেখানে আপনি রেজিস্টার অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার এখানে রেজিস্ট্রেশনের স্টেপ, তিনটা স্টেপের মধ্যে প্রথম স্টেপ চলে আসবে। সেখানেই প্রথম স্টেপে আপনাকে এইচএসসি বোর্ডের এইচএসসি বোর্ডের বোর্ড সিলেক্ট করতে হবে। আপনি যেই বোর্ডের আন্ডারে এইচএসসি পরীক্ষা দিয়েছিলেন সেই বোর্ড সিলেক্ট করতে হবে এবং এইচএসসি রুল নং আপনাকে এখানে লিখতে হবে। এইচএসসি রুল নং লেখার ক্ষেত্রে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে আপনার রুল নংটি যাতে সঠিকভাবে দেখে বা সঠিকভাবে আপনি এখানে লিখতেছেন। যদি ভুল হয় তাহলে কখনোই আপনি আপনার আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন না। এবং তারপর আপনার এইচএসসি পরীক্ষার পাসিং ইয়ার সিলেক্ট করতে হবে। সেক্ষেত্রে আপনারা যদি 2024 সালে পরীক্ষা দিয়ে থাকেন তাহলে 24 সিলেক্ট করবেন। এরপরে আপনার এসএসসি পরীক্ষার বোর্ড সিলেক্ট করতে হবে। আমরা যেহেতু মাদ্রাসা বোর্ড থেকে পরীক্ষা দিয়েছি সেক্ষেত্রে আমরা মাদ্রাসা বোর্ড সিলেক্ট করবো এবং তারপর এসএসসি রুল নংটা আমরা এখানে লিখে দিব। তো আপনারা যেই বোর্ড থেকে পরীক্ষা দেন না কেন ওই বোর্ডের সবগুলো অপশন আপনারা এখানে পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা আপনাদের নির্ধারিত বোর্ডটি সিলেক্ট করে নেবেন এবং সঠিক রুল নংটি আপনারা এসএসসি রুল নংয়ের যে সেকশনটি রয়েছে সেখানে ফিল আপ করে দিবেন। তারপরে আপনারা ফিল আপ করার সাথে সাথে আপনাদের সামনে চলে আসবে পাসিং ইয়ার সিলেক্ট করার অপশন। সেখান থেকে আপনারা আপনাদের পাসিং ইয়ারটি সিলেক্ট করে দিবেন এবং চেক ইনফোতে ক্লিক করার সাথে সাথে আপনি দেখতে পারবেন আপনি এই অ্যাডমিশন পরীক্ষার জন্য আপনার রেজাল্ট, যে রেজাল্ট আছে এসএসসি এবং এইচএসসি দুইটা মিলে সেটা আপনার অ্যাডমিশনের জন্য এলিজিবল কিনা। এলিজিবল হওয়ার সাথে সাথে আপনাদের এরকম এখানে এটি দেখাবে congratulation you are able to for this application. এরপরে এখানে আপনারা এইচএসসি রেজিস্ট্রেশন নাম্বারটা লিখে দিবেন। তারপর আপনার একটি মোবাইল নাম্বার দিতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার যে মোবাইল নাম্বারটি দিবেন সেটি যেন আপনার সাথেই থাকে এবং আপনার নিজের মোবাইল নাম্বার হয়, কেননা এই নাম্বারের মাধ্যমে আপনি সমস্ত আপডেট এবং ওটিপি সহ আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড পেয়ে যাবেন। তো আমরা মোবাইল নাম্বারটি বসানোর সাথে সাথে এখানে একটি ওটিপি চলে আসবে আপনাদের মোবাইলে, সেখান থেকে আপনার ওটিপি টাইপ করে দিবেন। তারপর ভেরিফাই অপশনে ক্লিক করার সাথে সাথে আপনাদের ওটিপিটি ভেরিফাই হয়ে যাবে এবং আপনাদেরকে এরকম Shahjalal University of Science and টেকনোলজির লগ ইন অপশন নিয়ে যাবে। সেখান থেকে আপনারা লগ ইন অপশনে ক্লিক করার সাথে সাথেই এরকম একটি ডায়লগ বক্স চলে আসবে। সেখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিতে বলবে। আপনারা যেই আবেদনের সময় যে মোবাইল নাম্বারটি প্রদান করেছিলেন সেই নাম্বারে আপনাদের ইউজার আইডি এবং ইউজার নেম, ইউজার আইডি এবং পাসওয়ার্ড চলে গেছে, সেটি আপনারা এখানে টাইপ করে দিবেন। তো আমরা নিরাপত্তার সাথে এখানে এটা টাইপ করছি এবং এটা ব্লার করে দিচ্ছি। আপনারা আপনাদের মতো করে আপনারা সুন্দর করে এটা টাইপ করার পর সাইন আপ বাটনে ক্লিক করবেন।
সাইন আপ বাটনে ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে নিয়ে যাবে ড্যাশবোর্ডে, স্টুডেন্ট ড্যাশবোর্ডে। সেখানে পার্সোনাল ইনফরমেশন দেওয়া থাকবে, সেখানে আপনারা ইমেল অ্যাড্রেস যোগ করতে হবে এবং আপনাদের তথ্য ফিল আপ করার পরেই আপনাদেরকে নিয়ে যাবে আপনাদের অ্যাপ্লিকেশন ফর্মে। তো আমরা এখন আমাদের ইমেলটি এখানে বসিয়ে দিব। আপনারা যদি সঠিকভাবে ইমেল এখানে বসাতে না পারেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা সব আপনাদের কাজটি করে দিব। তা আমরা ইমেল বসানোর পর আমরা এখানে তথ্য আপডেট করে নেব। এরপর আমরা একটা ছবি আপলোড করতে হবে। আমরা ছবি আপলোড করার জন্য ফটোশপের মাধ্যমে ছবিটা আমরা সাইজ করে নিচ্ছি। প্রথমে আমরা ছবিটি ইনপুট করব। ইনপুট করার সাথে সাথে আমাদেরকে নির্ধারিত সাইজ অনুযায়ী সাইজ করে নিতে হবে। আমরা যেহেতু একটি ক্লিন এবং পরিষ্কার ছবি দিতে চাচ্ছি, সেক্ষেত্রে আমরা এটাকে পাসপোর্ট সাইজ অনুযায়ী আমরা ক্রপ করে নেব এবং ক্রপ করার সাথে সাথেই আমাদের ছবিটি প্রস্তুত হয়ে যাবে। তারপর আমরা এটা লেভেল এবং অ্যাডজাস্টমেন্ট সব কিছু করে নিচ্ছি যাতে ছবিটা আরও সুন্দর দেখায়। তো আপনারা চাইলে আপনাদের মতো করে ছবিগুলো আগে থেকে এডিট করে রাখতে পারেন। আমরা যেহেতু আগে থেকে এডিট করে রাখি নাই, সেক্ষেত্রে আমরা এখন এই ছবিটি এডিট করতে চাচ্ছি। এডিট করে নিয়ে আমরা এখন আমাদের ছবিটি মোটামুটি একটু সুন্দর করে নিয়ে এবং লাইট এবং সব কিছু ব্রাইটনেস একটু বাড়িয়ে দেওয়া সুন্দর করে এডিট করার পর আমরা আমাদের ওই নির্ধারিত স্থানে আপলোড করব। তো আমরা ছবিটি আপলোড করার পর এখান থেকে আমরা ছবিটি সিলেক্ট করব ড্রপডাউন মেনু থেকে। সেখানে ছবিটি চলে আসবে সামনে এবং সেখানে আমরা সেভ চেঞ্জে ক্লিক করার সাথে সাথে আপনাদের তথ্যগুলো এখানে সেভ চেঞ্জ হয়ে যাবে। তারপর অ্যাপ্লিকেশনে ক্লিক করার মাধ্যমে আপনাদের অ্যাপ্লিকেশনের অপশনটি চলে আসবে। সেখানে এক্সাম সেন্টার, যেটা আপনাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনাদের নিজের এলাকার আশেপাশে বা আপনি যেখানে পরীক্ষা দিতে পারবেন সেই অপশনটি সিলেক্ট করবেন। আমরা যেহেতু সিলেট থেকে পরীক্ষা দেবো, আমরা সিলেট সিলেক্ট করে দিচ্ছি এবং আমাদের যেহেতু কোনো কোটা নাই সেক্ষেত্রে আমরা কোনো কোটা সিলেক্ট করবো না। আমরা যেহেতু এক্সামিনেশনের ল্যাঙ্গুয়েজ চাচ্ছি বাংলাতে, তাই আমরা বাংলা সিলেক্ট করে দিচ্ছি এখানে। আপনারা চাইলে ইংলিশ সিলেক্ট করতে পারেন, যে কোনোটা আপনার ইচ্ছা। সো এরপরে আপডেট করার সাথে সাথে আমাদেরকে এরকম একটা ডায়লগ বক্স নিয়ে আসবে ইউনিট অ্যাপ্লিকেশন নামে। সেখানে আমরা আমাদের ইউনিটটি সিলেক্ট করার মাধ্যমে আমাদের অ্যাপ্লিকেশন এর পরবর্তী ধাপে এগিয়ে যেতে পারবো। সেখানে অ্যাপ্লিকেশনে ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে দেখাবে বি গ্রুপের জন্য আপনাদেরকে 1200 টাকা বিডিটি পে করার জন্য। এখন আমরা পে করব, তাই আমরা অ্যাপ্লাই অ্যান্ড পে বাটনে ক্লিক করছি। ক্লিক করার সাথে সাথেই আমাদেরকে নিয়ে যাবে পেমেন্ট গেটওয়েতে। আপনার পেমেন্ট গেটওয়েতে যাওয়ার সাথে সাথে দেখবেন এখানে কয়েকভাবে আপনার পেমেন্ট করতে পারবেন। সেক্ষেত্রে কার্ডে পেমেন্ট করতে পারবেন, মোবাইল ব্যাংকিং এবং নেট ব্যাংকিংয়ের মাধ্যমেও আপনারা পেমেন্ট করতে পারবেন। আমরা যেহেতু মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করবো, তাই আমরা মোবাইল ব্যাংকিং সিলেক্ট করছি এবং আমরা বিকাশের মাধ্যমে পেমেন্ট করবো, তাই বিকাশের আইকনটা যেখানে রয়েছে সেখানে আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাদের বিকাশের পেমেন্ট গেটওয়েতে নিয়ে যাবে। সেখানে আমরা আমাদের বিকাশ নাম্বারটি দিয়ে দেবো। যেই নাম্বার থেকে আমরা পেমেন্ট করতে চাচ্ছি সেই নাম্বারটি আমরা দিয়ে দেবো। তারপরে আমরা কনফার্ম বাটনে ক্লিক করব। এরপরে আমাদের যে নাম্বার থেকে আমরা পেমেন্ট করতে চাচ্ছি সেই নাম্বারে একটি ওটিপি চলে যাবে। সেই ওটিপিটা এখানে বসানোর সাথে সাথেই আমাদেরকে বলবে যে আমাদের পিন নাম্বারটি প্রবেশ করার জন্য। তো আপনারা মোবাইলটি সচল রাখবেন এবং যে নাম্বার থেকে পেমেন্ট করতে চাচ্ছেন সেই নাম্বারটি সাথে রাখবেন যাতে লেট না হয়। তো এখন আমাদের পেমেন্ট কনফার্ম করব। তো কনফার্ম করার সাথে সাথে আপনাদেরকে রিডাইরেক্টিং হিসেবে নিয়ে যাবেন এবং দেখাবেন application complete and payment received, এরকম অপশন চলে আসলে আপনারা আপনাদের মোবাইলে একটি কনফার্মেশন SMS পাবেন। সেখানে লেখা থাকবে কনগ্রাচুলেশন, আপনি আপনাদের ভর্তির পরীক্ষার সাবমিশন এবং অ্যাপ্লিকেশন করেছেন। তো এই পদ্ধতি অনুসরণ করলে আপনারা এ ইউনিট এবং বি ইউনিট যে কোনো ইউনিটের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো আপনারা আপনাদের সহযোগিতার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের WhatsApp নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে। যে কোনো সময় আপনারা আপনাদের যে কোনো সমস্যার সমাধানের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা সর্বদাই আপনাদের যে কোনো সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।